সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয় তেষট্টি পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি শ্রেণীতে ও বিদ্যালয়ে, তারপর পরিবারে, অন্যদের সঙ্গে, আমি এখন এর উত্তরে চলে আসছি। এক, শ্রেণীতে ও বিদ্যালয়। এক, বন্ধুর কথা অন্য বন্ধুকে বলা। দুই, শ্রেণীকক্ষে সৌন্দর্য বৃদ্ধিতে অংশগ্রহণ না করা। তিন, বিদ্যালয় যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা। চার, শিক্ষক অবাস্তব প্রশ্ন করে বিরক্ত করে তোলা। তারপর পরিবারে বাবা মায়ের সাথে রাগ করে কথা বলা। দুই, মিথ্যা কথা বলা। তিন, অপ্রয়োজনীয় জিনিস ক্রয় করা। চার, ছোট ভাই বোনের সাথে ঝগড়া করা। অন্যদের সঙ্গে এক, দোকানদারকে ঠকানো। দুই, বাসে উঠে ভাড়া না দেওয়া। তিন, চুরি করা। চার, মানুষকে থেকে দেখে ঠাট্টা বিদ্রুপ করা। পাঁচ, মানুষকে কষ্ট দিয়ে কথা বলা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। সেই দিনের ঘটনা আজকের ভাবনা, আমি এখন এর উত্তরে চলে আসছি। ঘটনা এক, যদি ছোট ভাইকে আরো আগের থেকে ছাতায় আশ্রয় দিতে পারতাম, অনুভূতি নিজেকে আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। ঘটনাটি এখন ঘটলে কি করতাম? ছোট ভাইকে ছাতার নিচে আশ্রয় দেওয়ার পাশাপাশি তার বইগুলো যাতে না ভেজে সেই দিকে লুকায়িত লুকিয়ে রাখতে পারতাম, কারণ কাউকে সাহায্য করার মাঝে আনন্দ লুকায়িত থাকে। ঘটনা দুই, ইস, যদি বাসায় না এসে বন্ধুর পাশে থাকতে পারতাম, নিজের বিপদ বোধ আর কাজ করতো না। ঘটনাটি এখন ঘটলে অবশ্যই বন্ধুর পাশে থাকতাম থাকতাম তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করতাম এবং তাকে বাসায় পৌঁছে দিয়ে আসতাম। ভালো কাজ করার মাঝে আনন্দ আছে, ভালো কাজ করলে নিজের প্রতি অপরাধ বোধ জাগ্রত হয় না। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.